সাবধানে যেও। আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। দেখো না কি জোরে হাওয়া দিচ্ছে, আর তেমনি শুরু হয়েছিল বৃষ্টি। এখন বৃষ্টিটা একটু বন্ধ রয়েছে, কিন্তু যা মেঘ করে আছে আবার আসবে মনেই হচ্ছে। আর এই দেখো কি জোরে জোরে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা বাইরে। না ভেতরে যাই, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম এই সকাল থেকে। আজকে শুক্রবার, শুক্রবার এখন সকাল 8:30 বাজে। তো ও তো বেরিয়ে গেল, ইউনিভার্সিটি গেল, চা খেয়ে গেছে। আজকে আর কোনো ব্রেকফাস্ট করেনি, বললো এসে একদম লাঞ্চ করবে। তো চলো এবার রান্নাঘরে ঢুকবো। সেদিন ওয়ালমার্ট থেকে যে বেগনি রঙের বাঁধাকপিটা নিয়ে এসেছিলাম সেটাই ভাবলাম আজকে রান্না করি। তো ভালোভাবে ধুয়ে এখন চার টুকরো করে রেখেছি, এরপর এটাকে এখনও কাটতে হবে কুচো কুচো করে। এছাড়াও তো আলু, টমেটো, মটরশুঁটি সবই দেবো, যেভাবে বাঁধাকপি করে সেভাবেই করব। তবে তারও আগে আমি মাছ বসিয়ে দিয়েছি, আজকে একটু চিংড়ি মাছ করছি, তো সেটা বসানো হয়ে গেছে। আর সবার আগে কি বানিয়েছি দেখো এখানে, আজকে একটু ফিশ ফ্রাই বানাবো। তো সেই জন্য দেখো এখানে সমস্ত কিছু একদম পুরো রেডি করে রেখে দিয়েছি। সন্ধেবেলায় ভেজে খাওয়া হবে, তখন সন্ধেবেলা সব কিছু করতে গেলে তো অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য ভাবলাম যে সকালের দিকে এই কাজটা করে রাখি, তারপর সন্ধেবেলা টুক করে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হবে। একটু বেশি করেই করে রাখলাম যাতে পরেও ইচ্ছা হলে একটু ভেজে খেতে পারি। এখানে তো আসলে এইসব জিনিস একদমই পাওয়া যায় না। আর অনেক দিন ধরেই না ফেসবুকে, ইউটিউবে দেখছি ফিশ ফ্রাইয়ের খুব ভিডিও চলে আসছে চোখের সামনে, আর কি খেতে ইচ্ছা করছে কি বলবো তোমাদের। কিন্তু যাই হোক, এখানে তো কোথাও পাওয়া যায় না, আর ব্যান্ডেলে হলে ভাবতেই হতো না, দোকানে ছুটতাম নিয়ে এসে খেয়ে নিতাম। কিন্তু এখানে ওই নিজেকে তৈরি করে মানে শিখে নিজেকে বানিয়ে তবেই খেতে হবে। আর কেমন হয়েছে সেটা আমার বর রিভিউ দেবে সন্ধেবেলা খেয়ে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন বানিয়েছি প্রথমবার হলেও। তো এই যে দেখো এদিকে মাছটা এখন হচ্ছে, একটু পোস্ত দিয়েছি আর পেঁয়াজ দিয়ে করলাম। আরে বাবালে, তুমি কোথায় বসে রয়েছো? ভিজে নাইটিটার ওপর ঠান্ডা লেগে যাবে তো বাবা। পেছনে দোলনাটা দেখো ফাঁকা রয়েছে, ভিজে নাইটিটার ওপর বসেছে, একই ঠান্ডা বাইরে কি। আরে গুটি সুটি মেরে বসলো দেখো।
এসো ভেতরে এসো বাবা, বাইরে ঠান্ডা, এসো এসো ভেতরে এসো, এসো। কাম, দেখি ইংলিশে বললে বোঝে কিনা। কাম, তাও আসছে না গো। আমার বর আগের দিন বলছে তুমি ওর সাথে বাংলায় বলছো আয় এসো, ও তো বুঝবেই না, ওর সাথে ইংলিশে কথা বলবে তাহলেও দেখবে ভেতরে ঠিক আসছে। বলে বাবা বলে হাই উঠছে, ঘুম এসে গেছে গো। এসো ভেতরে এসো বাবা, এসো। তোমাদের একটা জিনিস দেখাবো বলে আমি ঘর থেকে মোবাইলটা নিয়ে এসে এখন ভিডিও করছি। তো এইটা দেখো, আমরা সেদিন যখন ওয়ালমার্ট গেছিলাম একটা লেবুর প্যাকেট আনা হয়েছে। তা গায়ে কী লেখা আছে প্যাকেটটা সেটা আমরা কেউই লক্ষ্য করিনি। আমরা জানি কমলা লেবুই নিয়ে আসছি যেমন প্রতিবার আনি। তো বাড়িতে এসে আজকে লেবুটা কাটছি, কেটে দেখছি এটা বাতাবি লেবু। তো দেখো বাইরে থেকে কেউ দেখে বুঝবে এটা বাতাবি লেবু? একদম কমলা লেবুর মতোই দেখতে। আমি আমাদের বাড়িতে ফোন করছি দিদিদের, ভিডিও কলে দেখাচ্ছি, যাকেই বলেছি এটা কী লেবু বলতো, সবাই দেখে বলছে কমলা লেবু। কেউই বুঝতে পারছে না, যেটা আমরাও ভুল করেছি। যাই হোক, ভুল এটা বলবো না, খুবই উপকার হয়েছে ভুল করেও, কারণ বাতাবি লেবু যে এখানে পাওয়া যায় সেটা আমরা জানতাম না। এবার থেকে এই লেবুটাও আনা যাবে। আর এই লেবুটা তো খাওয়া খুবই ভালো, তো ভালোই হয়েছে একদিকে। কি জোরে বৃষ্টি শুরু হয়েছে দেখো, এত জোরে বৃষ্টি পড়ছে বিড়ালটাও বাড়ি চলে গেছে। ও এখনো ফেরেনি, 3:30 বাজে এখন, ফিরবে একটু পরেই। ও যখন দুপুরে এসেছিল লাঞ্চ করতে তখনও এত জোরে বৃষ্টি শুরু হয়নি, তখন টিপ টিপ করে পড়ছিল, এখন আবার জোরে শুরু হলো। বেশ কয়েকদিন আগে অনলাইনে আমাদের কয়েকটা জিনিস অর্ডার করা হয়েছিল, তো তার মধ্যে এই দুটো আজকে এলো। এই যে মুগ ডালের প্যাকেট একটা আর একটা ছাতুর প্যাকেট এসেছে, আর দুটোই এসেছে আমাদের ইন্ডিয়া থেকে। তো এখানে যে ইন্টারন্যাশনাল স্টোর আছে সেখানে এই মুগ ডালটা পাওয়া যায় না, আমরা অনেক খুঁজেছি। এখানে পাওয়া যায় ওই খোসা শুদ্ধ যেটা হয় তো সেটা পাওয়া যায়, কিন্তু আমার দরকার এই মুগ ডালটাই, তো সেই জন্য এটা অর্ডার করে আনা হলো। আর এই যে একটা ছাতুর প্যাকেটও আনা হয়েছে। ছাতু আমি সবসময় ঘরে রেখে দিই, কারণ হয়তো সকালবেলা অনেক সময় খুব তাড়াহুড়ো থাকে, অন্য কিছু ব্রেকফাস্ট বানানো হয় না, তখন ওই দুজন এক গ্লাস এক গ্লাস করে ছাতুর শরবত খেয়ে নিই, আর বেশ ভালোও লাগে, পেটটাও বেশ অনেকক্ষণ ভরা থাকে। আর এই যে আমার এদিকে চা করা হয়ে গেছে, ও 4:30-র সময় এলো বাড়ি, আর এখন এই 5টা বাজতে চললো। চা করেছিলাম, চলো চাটা এবার ছেঁকে নিই।
তো এই সন্ধেবেলা এখন চলে এসেছি ফিশ ফ্রাইগুলো ভাজার জন্য। ভেবেছিলাম প্রথমে চায়ের সঙ্গে খাবো, কিন্তু চা আজকে অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। 5টার সময় চা খাওয়া হয়ে গেছে আজকে, আর এখন বাজে 6:45। তো সেই জন্যে আর তখন অত তাড়াতাড়ি ফিশ ফ্রাইটা ভাজিনি, আর এখন ভাজছি, দিয়ে কয়েকটা বের করেছি, আর এই যে কয়েকটা রেখে দিলাম, এগুলো আবার অন্য একদিন ভেজে খাওয়া যাবে। তো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতোই লাগছে, জানি না কীরকম খেতে হবে। একটু যেই ভাজা হয়েছে উঠিয়ে নিয়ে চলে এসেছি দু তিনটে, আর বাদবাকিগুলো হচ্ছে। আর সঙ্গে এখানে স্যালাড নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি সস। কেমন হয়েছে বলো?
খুব সুন্দর। কতদিন পরে আমি ফিশ ফ্রাই খাচ্ছি, ফার্স্ট টাইম ফিশ ফ্রাই খাচ্ছি এখানে, ব্যাপক হয়েছে।
যাক, ভালো হয়েছে শুনে মনে একটু শান্তি পেলাম। একটু টেনশানে ছিলাম যে সব ঠিকঠাক হয়েছে কি না, তো ও তো বললো খুবই ভালো হয়েছে, আর আমিও খেয়ে দেখেছিলাম, সত্যি খুব ভালো হয়েছিল। কাল শনিবার, তাই ওর ছুটি থাকে বলে অত সকালবেলা ওঠার তাড়াহুড়ো থাকে না, তো সেই জন্য এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে চললো। ও বললো একটা মুভি চালাই দেখি। আসলে সন্ধেবেলা তো ওইগুলো ফিশ ফ্রাই ওইগুলো করতে করতে অনেকটা সময় চলে গেছে। আর তারপরে অবশ্য রাতে আর আজকে রুটি বানাতে হয়নি, ওইটা খেয়েই পেট ভরে গেছে দুজনারই। এই দেখো এখন বাজে রাত 12টা 5। তাহলে চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।